পুরুষ সে না যে কিনা বলে তুমি তোমার বোঝ নিয়ে থাকো, তুমি যেটা ভালো বুঝতেছো তুমি সেটাই করো। খানদানি পুরুষ এবং ভালো পুরুষ কাকে বলে জানেন? যে কিনা বলে আরে জান তুমি এত টেনশন করতেছো কেন, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলতেছি কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, আমি তো সবসময় আছি তোমার পাশে। আসলে সব পুরুষ মানুষ এক হয় না, কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা খুব অল্পতেই রেগে যায়। বউ যদি তার উপরে রাগ করে বা অভিমান করে, উল্টে বউয়ের উপরে রাগ করে অভিমান করে গালিগালাজ করে মারধর করে। আর কিছু পুরুষ আছে যারা নিজের রাগটাকে কন্ট্রোল করে তার বউয়ের রাগটাকে বেশি প্রাধান্য দেয়, বউয়ের অভিমানটাকে ভাঙায়, বউয়ের রাগটাকে ভাঙায় যে না আমি তো সবসময় আছি তোমার পাশে, তুমি কেন এত রাগ করতেছো। আসলে কিছু কিছু পুরুষ আছে যারা অনেক বেশি বউয়ের উপরে অত্যাচার করে। হ্যাঁ মানছি সে হয়তো সারাদিন বাইরে অনেক কষ্ট করে, ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে, অনেক চাপে থাকে, কিন্তু তাই বলে তো আর বাসায় এসে বউ একটু একটু রাগ করলে একটু অভিমান করলে তার উপরে যা মারধর করবে, তার সাথে যে খারাপ ভাষায় কথা বলবে, এটা তো আসলে ঠিক না। একটা পুরুষের যেরকম রাগটাকে কন্ট্রোল করা উচিত, একটা নারীকেও রাগটাকে কন্ট্রোল করা উচিত। সবসময় রাগ করা উচিত না, কিন্তু নারীরা মনে হয় একটু বেশিই রাগ করে, একটু সুযোগ পাইলে একটু রাগ করে একটু অভিমান করে। ছেলেদেরও বোঝা উচিত যে সেও সারাদিন বাসার সমস্ত কাজকর্ম করে তার স্বামীর জন্য অপেক্ষা করে যে সে কখন বাসায় আসবে, তার সাথে কখন দুটো ভালো মন্দ দুঃখের কষ্টের কথা বলবো, এই অপেক্ষায় থাকে। তাই দুজনকেই রাগ কন্ট্রোল করা উচিত। দুজন যদি মিলেমিশে থাকে তাহলে সংসার অনেক সুখে শান্তিতে হবে।